Welcome to Education Life YouTube channel থেকে অজয় স্যার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পলিগ্রাফ টেস্ট কী, কীভাবে করা হয়, কেন করা হয়, এই পলিগ্রাফ টেস্ট করতে গেলে কি আইনি প্রক্রিয়া প্রয়োজন পড়ে। এই পলিগ্রাফ টেস্ট ইদানিং আমরা বিভিন্ন অপরাধমূলক যে ঘটনাগুলো ঘটছে, যেমন আরজিকর বা অন্যান্য সমস্ত যে ঘটনাগুলো ঘটছে, সেগুলোর ক্ষেত্রে পলিগ্রাফ টেস্টের প্রয়োজনীয়তা পড়ে। প্রথমে বলি, তদন্তের ক্ষেত্রে পলিগ্রাফ টেস্ট সাধারণত করা হয় যে কোনো ব্যক্তি মিথ্যা কথা বলছে কি না তা জানার জন্যে। পলিগ্রাফ টেস্ট যখন করা হয় সেখানে 4 থেকে 6টি সেন্সর দেওয়া থাকে। পলিগ্রাফ হলো একটি মেশিন যেখানে সেন্সর থেকে একাধিক পলি অর্থাৎ সংকেতগুলো কাগজের ওপরে স্ট্রিপে অর্থাৎ গ্রাফ আকারে রেকর্ড করা হয়, যেখানে শ্বাসের হার, শ্বাস প্রশ্বাসের পরিবর্তন, রক্তচাপ এবং কতটা ঘাম হচ্ছে তা পরীক্ষা করা হয়। সাধারণত হাত এবং পায়ে সেন্সর যোগ করা হয়। রক্তচাপ ঠিক আছে কিনা তা জানার জন্য একটি মনিটর, আঙুল ও হাতের তালুতে তড়িৎ প্রবাহের পরিবর্তন লক্ষ্য করার জন্য দুটি নল বুক ও পাকস্থলীর আশেপাশে যুক্ত করা হয়। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন APA তথ্য প্রকাশ অনুসারে পলিগ্রাফ পরীক্ষা শুরু হলে প্রশ্নকর্তা প্রথমে 3 থেকে 4টি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করেন। আস্তে আস্তে ধীরে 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 প্রশ্নের জটিলতা বৃদ্ধি করা হয়। তখন কোনো প্রশ্নে উপরিউল্লিখিত যে লক্ষণগুলি উল্লেখযোগ্যভাবে কোনো পরিবর্তন হচ্ছে কি না, ঘেমে যাচ্ছে কি না, তার কথাবার্তার ধরন পাল্টে যাচ্ছে কি না, এই সমস্ত বিষয়গুলো খেয়াল করা হয়। কর্নেল স্কুল অফ লয়ে একটি রিপোর্টে বলা হয়েছে যে মিথ্যা কথা বলার ফলে মানসিক চাপ বেড়ে যেতে পারে, আচরণগত এবং মানসিক পরিবর্তনগুলো দেখা যায় যা মানসিক স্ট্রেসের সময় হয়ে থাকে, যা ধরা পড়বে এই গ্রাফে। তার মানে কেউ যদি মিথ্যা কথা বলে তাহলে কিন্তু অবশ্যই এই গ্রাফে তার ধরা পড়বে। তাহলে বিভিন্ন রকম প্রশ্ন বান CBI যে বিভিন্ন রকম প্রশ্ন বান করবে বা বিভিন্ন রকম ইন্টেলিজেন্স ব্যুরো বা বিভিন্ন রকম যে যারা গোয়েন্দা সংস্থা তারা এই পলিগ্রাফ টেস্ট করে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা মিথ্যা কথা বললে ধরে ফেলতে পারবে। যদিও এই পলিগ্রাফ টেস্ট সরাসরি প্রথমেই পরিমাপ করতে পারা হয় না, কেন বিতর্ক আছে। এই টেস্টের নির্ভুলতা অনেকটা নির্ভরশীল। পরীক্ষক প্রশিক্ষিত পরীক্ষা সঠিকভাবে পরিচালনা না করলে বা প্রশ্নের সঠিক নিয়ন্ত্রণ থাকলে 80% থেকে 90% নির্ভুল উত্তর পাওয়া যায়। মানে 100% বলা যাবে না, কেন প্রশ্নকর্তার প্রশ্ন যদি ঠিকঠাক হয় আর এই টেস্টের মাধ্যমে 80 থেকে 90% নির্ভুল উত্তর কিন্তু আমরা এই পলিগ্রাফ টেস্টের মাধ্যমে পেয়ে থাকি। অনেকটা ইসিজি যেমন আমরা হার্টের গ্রাফ দেখতে পারি, সেমন ইসিজি মতোই অনেকটা এই আমাদের এই পলিগ্রাফ টেস্টের মাধ্যমে আমরা কিন্তু ধরতে পারবো। যেহেতু এটি শারীরিক পরীক্ষা, অনেক সময় লাগে, অনেক সময় সাপেক্ষ, সে ব্যক্তি নার্ভাস হয়ে যেতে পারে, হার্ট ফেল করে যেতে পারে, সেজন্য মারা পর্যন্ত যেতে পারে। সেজন্য এই পলিগ্রাফ টেস্ট বিশেষ বিশেষ ক্ষেত্রে খুবই দুর্নীতিমূলক কাজের সাথে যুক্ত বা খুবই বিতর্কমূলক কোনো অপরাধের সাথে যুক্ত, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু এই পলিগ্রাফ টেস্ট করা হয়। এর জন্য কিন্তু আইনি অনুমতি অবশ্যই নিতে হবে, কেন আইনি অনুমতি ছাড়া এই পলিগ্রাফ টেস্ট সহজে করা হয় না। কেন সেই ব্যক্তি সেই মানসিক চাপ সহ্য করতে না পেরে মারা পর্যন্ত যেতে পারে। তাই আধুনিক এই বর্তমানকালে যে এই পলিগ্রাফ টেস্টের কিন্তু বহু চর্চা হচ্ছে, বিভিন্ন রকম ঘটনার সাথে বিভিন্ন রকম অপরাধমূলক যুক্তির সাথে এই পলিগ্রাফ টেস্ট সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা ছিল না। আশা করি ভিডিওর মাধ্যমে আমি ধারণাটা কিছুটা ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আশা করতে পারি। দেখা হচ্ছে পরে ভিডিওতে।